আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমার কাছে ছোটবেলা থেকেই সবচেয়ে প্রিয় সময় ছিল রমজান মাস। আমি দশ বছর বয়স থেকে কিন্তু রোজা রাখি। নামাজ রেগুলার ইরেগুলার যেটাই হোক, রোজা রাখাটা কিন্তু আমি কখনো বন্ধ করিনি। দেখা গেছে যে তিন ওয়াক্ত নামাজ হয়েছে, কিন্তু আমার রোজা রাখার তিরিশটা রোজা রেখেছি আলহামদুলিল্লাহ সে ছোটবেলা থেকে। তো রোজাটা আমার কাছে নানা কারণে প্রিয়। ছোটবেলায় যে কারণে প্রিয় ছিল যে একটা রোজার যে বাংলাদেশে একটা আবহ সৃষ্টি হয়, একটা যে একটা পরিবেশ সৃষ্টি হয়, চারপাশ থেকে মজার মজার খাবারের গন্ধ, সকালবেলা ভোরবেলায় সাইরেন বাজিয়ে বাজিয়ে ডাকা, সে শৈশবের স্মৃতির কথা বলছি। তো সেই ব্যাপারগুলো আমার অনেক পছন্দের ছিল। তো এখনো পর্যন্ত আমার রমজান মাস খুবই পছন্দের। প্রবাসে আসার পরেও আমি চেষ্টা করি আমার মেয়েকেও সেই ভাইবটা দিতে, ঘর সাজানো থেকে শুরু করে কিংবা নামাজ রোজা থেকে শুরু করে ওকে আমি সবসময় বলতে থাকি। আলহামদুলিল্লাহ কয়েক বছর ধরে সে আমার সাথে রোজা রাখায়, নামাজ পড়ে অংশগ্রহণ করে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন তার জন্য। তো রমজান অলমোস্ট কাছাকাছি চলে এসছে, চলেন যাতে ফিজুল সময় আমরা অপব্যয় না করি। অনেক সময় হয় না যে কাজের চাপ থাকে কিংবা খাবার নিয়ে ব্যস্ত ব্যতিব্যস্ত হয়ে যাই, তারপরে ঈদের শপিং, নানা কারণে দেখা যাচ্ছে যে আমাদের সেই সময়টায় যে এক্সট্রা যে ওরশিপ, মানে সৃষ্টিকর্তার প্রতি এক্সট্রা যে নামাজ রোজা বা ইবাদত বন্দিগি অনেক সময় আমরা সেভাবে করতে পারি না, ক্লান্ত হয়ে পড়ি এইসব সাংসারিক কর্মকাণ্ডে। তো আমি নিজে একটা প্ল্যান করেছি, আপনাদের সাথে শেয়ার করি, দেখেন আপনাদের উপকারে লাগে কিনা। আর সবসময় আমি যেটা করি, মাথায় যেটা আসে, মানে যে প্ল্যানটা আসে আমি লিখে ফেলি। আমার মনে হয় যে যখন আপনি লিখেন আপনার ইন্টেনশনটা আর বুলন্দ হয়, মানে অনেক শক্ত হয়, মজবুত হয় যখন আপনি সেটা লিখে ফেলেন যে ও আমি এটা করব। প্রত্যেকটা নাম্বার দিয়ে দিয়ে যদি এভাবে লেখেন যে ও আচ্ছা Ramadan এ এইগুলো আমরা প্ল্যান করব, এইগুলো যখন আমি কমপ্লিট করব একটা টিক মার্ক দিব সাইডে। তো করে দেখেন, একটা ছোট্ট নোটবুক মেনটেন করতে পারেন। আমি যেটা করব, এই যে আমার পেপার আছে, এই যে পেপারে আমি সব লিখে রাখছি, মানে একটা ডায়েরির মতন আর কি। তো আমিও করছি, আপনারাও করে দেখেন। তো প্রথম যেটা হচ্ছে, এটা আমার গত বছরেও মোটো ছিল, এবছরও থাকবে ইনশাল্লাহ, যে নতুন কোনো সূরা মুখস্থ করা। তো লাস্টের বার আমি আর রহমান সূরা মুখস্থ করার চেষ্টা করেছি, ইনশাল্লাহ মোটামুটিভাবে আমি সফল হয়েছি। আর আরেকটা কথা যেটা হচ্ছে, অনেক সময় হয় না যে আমরা বলি যে কোরআন খতম দিব, যে একটা ইন্টেনশন, অনেক সময় শেষের দিকে হয় না, সেটা অন্য কথা, কিন্তু নিয়ত করুন ইনশাল্লাহ, নিয়ত যদি করেন খালিদ দিলে আল্লাহ সেটা পূরণ করবে। তো আমার এইবারের ইচ্ছা আল্লাহ তাআলার নিরানব্বই নাম মুখস্থ করা অর্থ সহ।
আর চেষ্টা করা তার পাশাপাশি কোরআন শরীফ পাঠ করা। খতম দিতে পারবো কিনা আমি জানি না, তবে আপনারা আপনাদের সেই নিয়তটা যদি করে থাকেন খুবই ভালো। তবে এবারে আমার নিয়ত থাকবে কোরআন পড়ার পাশাপাশি আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম অর্থসহ মুখস্থ করা। তো যারা রেগুলার নামাজ পড়েন না তারা এই গোলটা সেট করতে পারেন যে Ramadan সেই সময়টা হোক, আপনি যাতে রেগুলার তখন নামাজটা প্র্যাকটিস করতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে নামাজের মিনিং সহ নামাজের মিনিং সহ পড়ার অভ্যাস, যে আচ্ছা আমি এই নামাজটা পড়লাম, ধরেন আমি আসরের চার রাকাত ফরজ নামাজ পড়লাম, নামাজের যেই নিয়তগুলো আছে, নামাজের যে উঠা বসার সময় যেই আমরা যেই দোয়াগুলো রিসাইট করি এগুলো অর্থসহ পড়ার চেষ্টা করি চলেন। তো এই গেল নাম্বার ওয়ান পয়েন্ট। আর এটা কোনো প্রতিযোগিতা নয়, যে মানুষটা প্র্যাকটিস করে না সাধারণ সময়ে, তারা এই সময়টা কিন্তু প্র্যাকটিস করতে পারেন যে এই সময়ের নামাজ, রোজা বলেন, মানে যে কোনো ইবাদত বন্দিগি কিন্তু অনেক সোয়াব, যেটা অন্যান্য বছরের অন্যান্য সময়ের চেয়ে, ঠিক আছে। সেই জন্যই কিন্তু রমজানের এত এত গুরুত্ব, কারণ এই সময়ে যে সোয়াব আল্লাহ লিখেন সেটা অনেক বছরের সোয়াবের সমান হয়। তাই চেষ্টা করবেন যারা ইরেগুলার আছেন তারা চেষ্টা করতে। আর এটা কোনো প্রতিযোগিতা নয়, এটা কোনো কম্পিটিশন নয়, এটা আসলে নিজের সাথে নিজের, ঠিক আছে। আর এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, কেউ হয়তো নিয়মিত নয়, চেষ্টা করি চলেন এই সময় নিয়মিত হওয়ার। আর যারা অলরেডি খুবই ধার্মিক নিয়মিত আছেন তারা তো করবেনই, স্বাভাবিক। তো এই গোলগুলো আমরা নিতে পারি যে আমরা এক্সট্রা যে আল্লাহর নিরানব্বই নাম অর্থসহ, নামাজের মিনিং, কোরআন খতম, দোয়া মুখস্থ, এরকম ব্যাপারগুলো আমরা একটা গোল সেট করতেই পারি। এবং ইনশাল্লাহ যদি নিয়ত ভালো থাকে আল্লাহ সেটা পূরণ করে দেবেন। এবং আগেই বলেছি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, এটা কোনো প্রতিযোগিতা নয়, কম্পিটিশন নয়, এটা হচ্ছে নিজের সাথে নিজের কম্পিটিশন, বেটার দেন বিফোর, ঠিক আছে। এভরিডে আমি একটু একটু করে আমার নিজেকে সমৃদ্ধ করব এই Ramadan মাসে ইনশাল্লাহ, এটাই আমাদের গোল। তো দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় হচ্ছে তাহাজ্জুদ, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মনোনিবেশ করা, যে চেষ্টা করবেন, কারণ রমজান মাসে কিন্তু তাহাজ্জুদ নামাজটা পড়া সহজ। আমার কাছে মনে হয় যে আমি রেগুলারের চেয়ে মনে হয় যে রমজান মাসে তো অলরেডি সেহরি খেতে আমরা উঠি, তো তার যদি একটু আগে উঠি আমরা তাহাজ্জুদটা পড়ে পড়ে ফেলি তাহলে কিন্তু হয়ে যায়। এবং তাহাজ্জুদের পরে এবং ইফতারের আগে আমরা কি দোয়াগুলো পড়তে পারি সেগুলো কিন্তু অনেক সময় সেট আপ করে রাখতে পারেন, কারণ হঠাৎ করে আমরা ঘুম থেকে উঠে অনেক সময় আমাদের ব্রেন কাজ করে না সকাল তাহাজ্জুদের সময়। আবার অনেক সময় দেখা যাচ্ছে ইফতারের আগে যেহেতু সারা দিন পানাহার বন্ধ থাকে, আমরা টায়ার্ড ক্লান্ত থাকি, অনেক সময় আমাদের মস্তিষ্ক কাজ করে না, আমরা কোন ধরনের জিকির আজগার করতে পারি সেটা কিন্তু আমরা লিখে রাখতে পারি যে ওকে আমরা এভরিডে এই জিনিসগুলো তাহাজ্জুদের পরে পড়বো, ইফতারের পরে পড়বো। তো এই হলো আমাদের দ্বিতীয় গোল। এবং আমরা অনেক সময় এটাও করতে পারি, এখন তো গুগল আছে, গুগল সার্চ করে দেখতে পারেন যে কোন কোন দোয়াগুলো বেশি সোয়াবের, বেশি উপকারী। আল্লাহ তাআলা সব আয়াতি সব দোয়াই অনেক সোয়াবের, কিন্তু তাহাজ্জুদের পরে আমাদের নবীজি কি কি পড়তেন, কোন তাসবির পড়তেন, কোন জিকির করতেন, সেগুলো কিন্তু আমরা বের করতে পারি। এবার তিন তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে জিকির আজগর। ওই যে বললাম যে আমরা লিখে রাখবো, তো জিকির আজগর এবার আমার প্ল্যান হচ্ছে, আমার মেয়ে তো প্র্যাকটিসিং মুসলমান, মানে ও চেষ্টা করছে এখন আলহামদুলিল্লাহ, এখনো পুরোপুরিভাবে ওরকম হয়ে ওঠেনি, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। তো আমি চেষ্টা করব এবার এই বছর আমার মেয়ের জন্য জিকির আজগরের একটা সুন্দর লিস্ট অর্থসহ ইংলিশে লিখে দিতে, যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এরকম আমি তাকে ইংলিশ উচ্চারণ সহ ইংলিশ অর্থ সহ আমি লিখে দিব, সে বসে বসে পড়বে। এটা আমার একটা ইচ্ছা, এবার আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমিও করব তার সাথে সাথে, তাতে সে যাতে উৎসাহিত হয়, আমরা সবাই মিলে করব তার সাথে, এটাই আমাদের প্ল্যান। এবার হচ্ছে চার নাম্বার, চার নাম্বারটা হচ্ছে ফর গার্লস। এটা এটা আমার ক্ষেত্রে অনেক প্রযোজ্য। আমি যখন হেজাব শুরু করেছিলাম, আমি কিন্তু রমজানে টু থাউজেন্ড নাইনটিনের রমজানে আমি হেজাব শুরু করেছিলাম। রমজানটা হয়েছিল মেবি মে মে মাস কি জুন মাসে, খুব গরম ছিল তখন, এবং আমার বারো ঘন্টা শিফট ছিল। I still can remember, আমি কিন্তু তখনই আস্তে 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 হেজাব শুরু করেছি। কারণ ওই সময়টা হয় কি, অনেক সময় হঠাৎ করে হেজাব পরতে মানুষ হেজিটেট ফিল করে, people are glaring at you, look at you, যে হঠাৎ করে ও কি করছে। কিন্তু রমজানটা হলে মানুষ বুঝতে পারে, ও এখন Ramadan মাস চলছে, সে যেহেতু মুসলিম সে এটাকে রেসপেক্ট দেখানোর জন্য হেজাব পরছে। তো আস্তে আস্তে আপনি প্রতি বছর যদি এরকম পড়েন, you never know, এক সময় আপনার নিয়ত বদলে যেতে পারে, আপনি হেজাব ধরা মানে পড়া শুরু করতে পারেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছে এবং আলহামদুলিল্লাহ স্টিল গোয়িং অন। তো এই জিনিসটা আমরা করতে পারি। আর এ সময় যেহেতু অনেকে বলে যে যারা ইসলামিক স্কলার আছেন যে শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, তো এই সময়ে আমরা সেই কুমন্ত্রণা থেকে একটু মুক্ত থাকতে পারি, তাই আমরা বেশি বেশি করে জিকির আজগর কিন্তু করতে পারি, দোয়া করতে পারি, এবং আল্লাহ ইনশাল্লাহ আমাদের সাহায্য করবেন। আরেকটা হচ্ছে জাকাত, জাকাত ফিতরা আদায় করা। আগে থেকে আপনি যদি প্ল্যানটা করে রাখেন যে আচ্ছা আমার সম্পদ আছে এরকম, আমি এই এত টাকা আমার জাকাত, আপনি যদি কাউন্ট করে রাখেন এবং কাকে দিবেন কি দিবেন সেটা যদি প্ল্যান করে থাকেন, তো Ramadan এ আপনার এইগুলা চিন্তা ভাবনা করে বা এইগুলা অ্যাক্টিভিটি করে আপনার সময় নষ্ট হবে না। আপনি জাস্ট নাম অনুযায়ী আপনি তাদেরকে ডেকে দিয়ে দিলেন বা তাদেরকে পাঠিয়ে দিলেন। ফিতরাটাও সেম ওরকমভাবেই করে ফেলতে পারেন। তো জাকাত জাকাত যাদের উপরে আর কি ফরজ, জাকাত তো সবার উপরে ফরজ না, সম্পদের উপর এটা নির্ভর করে, তো সেই কাউন্টটা করে। স্টুডেন্টরাও কিন্তু অনেক সময় পকেট মানি পাওয়া যায় না, স্টুডেন্টরাও কিন্তু একটু একটু পকেট মানি সেভ করে চ্যারিটি করতে পারো তোমরা। এবং এটাতে তুমি তোমাদের যে কত সোয়াব তোমরা চিন্তা করতে পারবা না, এবং আল্লাহ তাআলা কিন্তু তোমাদেরকে সাত গুণ এটা ফেরত দেবে, এর চেয়ে বেশি, ঠিক আছে? তো এই জিনিসটা চিন্তা করবা। আরেকটা জিনিস হচ্ছে ঈদ শপিং। আমরা অনেক সময় দেখা যাচ্ছে ঈদ শপিং নিয়ে ঈদের আগে আগে এত ব্যতিব্যস্ত থাকি যে ভুলে যাই যে শেষের দশ দিন যে কত মহত্বপূর্ণ রাত, ওটাতে টায়ার্ড হয়ে যাই। এই দিকটা খেয়াল রাখবেন, সেই জন্য ঈদের শপিংটা যাতে আগে হয়ে যায়, আত্মীয় স্বজনকে দেওয়া, নিজেরা ইয়ে করা, নিজেদের জন্য কেনাকাটা, সেই কেনাকাটাটা রমজানের আগে হলেও কিন্তু অনেক সময় সুবিধা হয়। তাই রমজানের চিন্তা ভাবনা করা লাগে না যে শেষ যে দশ দিন, সেই মহিমান্বিত রাত, লাইলাতুল কদর রাত, আমরা দোয়া ইবাদতে আমরা সময় ব্যয় করতে পারি, অন্য অন্যান্য যেই আমাদের ডিউটিগুলো আছে সেগুলা করতে হয় না। আর আরেকটা, সো যেটা বলছিলাম কদর রাতের কথা, don't lose your important time. আর যেটা হচ্ছে এমনভাবে আমি সবসময় এইরকম মনে করি, লাস্ট ইয়ার থেকে এরকমই এরকমভাবেই করি যে এই রমাদানটা you never know যে নেক্সট Ramadan আমরা আমরা পাবো, যে এই রমাদানটা হয়তো আমাদের শেষ Ramadan, এইভাবে এনজয় করুন, এইভাবে নিজেকে ইবাদতে আল্লাহর দিকে নিবেদন করুন। তো এটাই বলবো। আর আরেকটা হচ্ছে ঈদ তাদের জন্যই আনন্দের যারা তিরিশটা রোজা রাখে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে সময় কাটায়, আমার মনে হয় আর কি। তো ইন এ শর্ট আবার বলছি, এর সাথে সাথে আরো কয়েকটা অ্যাড করছি, যেটা হচ্ছে যে রোজার সময় আরেক কিছু খেয়াল রাখবেন যে চারিত্রিক বৈশিষ্ট্যের উন্নয়ন। এই সময় এটা একটা পারফেক্ট সময় যে আমাদের প্রত্যেকের ভিতরে কিছু চারিত্রিক কমতি আছে, কিছু বদভ্যাস আছে, কিছু ল্যাক আছে, উইকনেস আছে, আমাদের অনেক ভালনারেবল সাইড আছে, ওটা আমরা কিন্তু ইমপ্রুভ করতে পারি। অনেকে আছে আমরা টাং কন্ট্রোল করতে পারি না, মানুষকে কঠিন কথা বলে দিই, আমরা মনে করি এটা উচিত কথা, উচিত কথা সবাই পারি, কিন্তু আপনি খেয়াল রাখবেন উচিত কথা বলার সময় আপনি হ্যাঁ স্পষ্ট কথা বলুন, সত্য কথা বলুন, কিন্তু আপনি এটাও খেয়াল রাখবেন যে অন্যের মনে যাতে আঘাত না আনে। তো মানুষের মন ভাঙা নাকি মসজিদ ভাঙানোর সমান। তো এইটা খেয়াল রাখবেন, একটা বেটার ইন্টেনশন, যে রমাদানে ভালো করার ইন্টেনশন, এটা খুবই দরকার। নিয়তের উপরে আমাদের ধর্মে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। নিয়ত জিনিসটা খুব, যে ভালো নিয়ত, আপনি যদি ভালো নিয়তে কোনো কিছুতে বের হন, আপনি যদি সেটা সম্পূর্ণ নাও করতে পারেন, আল্লাহ is watching, আল্লাহ কিন্তু আপনাকে সেই সওয়াবটা দিয়ে দিবে। তো চিন্তা করেন আমাদের ধর্মটা কত লিবারেল, কত সুন্দর।
আর যেটা হচ্ছে যে এই সময় মনটা নরম রাখবেন, মানুষের প্রতি দয়াশীল হবেন, ইট লেস শেয়ার মোর এই সময়টা। আর যেটা হচ্ছে যে ইনক্রিজ your worship, ওটা আগেই বলেছি। আরেকটা কথা হচ্ছে কন্ট্রোল your আইস। আজকাল আমাদের আইস অতটা কন্ট্রোল থাকে না, যেমন আমরা সবাই আমাদের আমরা সবাই আজকাল সোশ্যাল মিডিয়ার সাথে খুব বেশি সম্পৃক্ত। তো চেষ্টা করবেন কম কম স্ক্রল করতে করতে যাতে হঠাৎ করে এমন কোনো কিছু না চলে আসে যেটা চোখের গুনাহ হয়। বিশেষত ভাইজানদের বলছি, আপাদেরকেও বলছি। এই তো। আর শেষ বলবো ভ্রাতৃত্ববোধ, সেটা হচ্ছে বোনচারা, সিস্টারহুড, ব্রাদারহুড, এগুলো মেনটেন করবেন। আর বেশি বেশি করে সাদগা করবেন। সাদগা শুধু টাকা পয়সা দিয়ে না, মানুষের সাথে ভালো ব্যবহার, ছোট ছোট ডিটেলেও কিন্তু সাদগা হয়, তো সেদিকে খেয়াল রাখবেন। তো এই তো গেল আমার Ramadan প্ল্যান, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের যদি ভালো লাগে জানাবেন। আপনারাও যদি আমার সাথে কোনো প্ল্যান শেয়ার করতে চান আমাকে বলবেন, আমিও শিখবো, আমিও অ্যাড করব, আমিও করতে চাইবো ওগুলো। আল্লাহ আমাদের সবার মনের আশা পূর্ণ করুন, আমাদের রমজান যেন সবার অনেক অনেক ভালো কাটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।